Hey guys, assalamu alaikum. It's me Rohan 9X. Welcome back to another video. তো গাইস, আজ আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ 1255 ডায়মন্ড, আর এই 1255 ডায়মন্ড কিন্তু আজ আমরা এই ইএমপির পিছনে সব খরচ করে ফেলে দেবো। আর আমার এই ইএমপিটা অনেক অনেক ফেভারিট, বুঝছো গাইস? তো দেখা যাক আমরা 1200 ডায়মন্ডে এই ইএমপির স্কিনটা পাই না, সরি থুকু পাই কি পাই না। তো আমার ঠান্ডা লাগার কারণে হচ্ছে ভয়েসটা একদম নষ্ট হয়ে গেছে গা, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গাইস, প্রথমে আমরা বিসমিল্লাহ বলে স্পিন শুরু করি। দেখা যাক, 20 স্পিন দিয়ে দেখি দুইটা স্পিন করি, কিছুই পেলাম না। আরেকটা দেখা যাক গাইস পাই কিনা, না কিছু দিতেছে। তো এখন আমরা 10 স্পিন তো হবে না, 5 স্পিন করে দেবো। দেখা যাক গাইস, দিয়ে দেও ভাই, দিয়ে দাও প্লিজ। গেরিনা টোকেন দাও, গেরিনা বেশি করে টোকেন দাও, তাহলে ভালো হবে আমার জন্য। সব এক এক, আল্লাহ এক এক দিলে তো হবে না, আল্লাহ ডায়মন্ড আর নাই। গেরিনা গেরিনা প্লিজ দিয়ে দাও। গাইস আমরা কিছু একটু রাফ স্পিন করে দেখা যাক পাই কিনা। গেরিনা আল্লাহ গাইস গেরিনা কি করতেছে? গেরিনা প্লিজ একটা দিয়ে দাও, একটা একটা। আল্লাহ গেরিনা ভাই, মাত্র 400 ডায়মন্ড আছে গাইস, আমরা কি পাবো না? একটা স্পিন দেখা যাক পাই কিনা। আল্লাহ আল্লাহ, আরে আল্লাহ সবই তো দিতেছে। এই লাস্ট গাইস প্লিজ পাই যে, যদি পাইয়া যায় পাইয়া যায়, দিতেছে না কেন গেরিনা? আল্লাহ লাস্ট 200 ডায়মন্ড। দিতেছে না, দেখি একটু বেরোয় যায়। দাঁড়াও গাইস, আমি একটু ক্যারেক্টার একটু অ্যাডাম চাচা কই, হ্যাঁ অ্যাডাম চাচা আরে ভয় নিয়ে আসি, দেখা যাক এবারে দেয় কিনা। গেরিনা ভাইয়া প্লিজ আগেটা স্পিন করে নি, 20 ডায়মন্ডের দিতেছে না, দেখি একটা স্পিন। কংগ্রাচুলেশনস উঠলো না। তো গাইস এটা কিন্তু লাস্ট স্পিন, দেখা যাক আমার কপালটা কি এই পাইতে গেছিল না নাকি জানি না। ও ভাই কংগ্রাচুলেশনস গাইস, আমার ফেভারিট ইউএমপিটা আমি পেয়ে গেলাম। মানে কি বলবো গাইস, আমার এত খুশি লাগতেছে, আমার ফেভারিট ইউএমপিটা আমি পেয়ে গেলাম লাস্টে, তাও আবার লাস্ট স্পিনে। ভাই মানে বইলে বুঝাইতে পারবো না। আচ্ছা যাই হোক, আমি এখন বেরোই, আমার হাতে পড়ায় আগে আমার ইউএমপিটা অনেক ভালো লাগতেছে আমার কাছে গাইস, মানে তোমাদের কি বলবো বইলে বুঝাইতে পারতেছি না। আমার কাছে ইভো ম্যাক্স আছে, তারপর আমার ওই এমপিটা কেন যে এত ভালো লাগে আমি জানি না। তো যাই হোক, এটা আমার কাছে ছিল না, আলহামদুলিল্লাহ আমি বের করে নিয়ে নিলাম। তো আমার মাত্র 1255 ডায়মন্ড লাগছে গাইস। তো ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালোই হয়েছে, কারণ এটা আমার ফার্স্ট মানে লাইভ ইউটিউব জগতে ফার্স্ট ভিডিও, তাও আবার জানি না কেমন হয়েছে, তো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাও তো কেমন হয়েছে আমার এই ভিডিওটা। আর হ্যাঁ গাইস, আমার এই ভিডিওতে লাইক এম থাকবে 100টা, আর ভিউ টাইম ওইটা তোমাদের ইচ্ছা, আনলিমিটেড বা যা করে দেবা দিও, এটা তোমাদের ইচ্ছা।
তো গাইস, এর নেক্সটে কেমন ভিডিও চাও সেটা তোমরা আমার কমেন্ট বক্সে বলে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।